আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে দেশের উত্তরাঞ্চলে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য আপনারা যারা দান করতে চাচ্ছেন, অনেকেই মাধ্যম খুঁজে খুঁজে পাচ্ছেন না যে কোথায় দান করবেন, কার মাধ্যমে দান করবেন। তো অনেকেই শায়েখ আহমদুল্লাহর যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটার মাধ্যমে অনেকেই দান করতেছেন। আপনারা চাইলে শায়েখ আহমদুল্লাহর ফাউন্ডেশনের মাধ্যমে দান করতে পারেন। তো আমি আজ দেখাবো আপনারা কিভাবে bkash অথবা bkash নগদের মাধ্যমে শায়েখ আহমদুল্লাহর ফাউন্ডেশনে দান করবেন। আমি দুইটাই দেখাবো, বিকাশের মাধ্যমে দেখাবো, নগদের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা ওখানে দান করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি bkash দিয়ে দেখাই। bkash অ্যাপসে চলে আসবেন, আপনার পার্সোনাল bkash অ্যাকাউন্ট হলেই হবে। অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা ডোনেশন নামক একটা অপশন পেয়ে যাবেন। এই যে ডোনেশন, এটা যদি আপনি এখানে না পান, এই যে আরও দেখুন, এখানে ক্লিক করবেন, এর নিচে পেয়ে যাবেন। তো আমি ডোনেশনে চলে যাচ্ছি। চলে আসার পর এখানে আপনি অনেকগুলা ফাউন্ডেশন পেয়ে যাবেন। এখানে নিচে একটু নিচে আসলে আপনি পেয়ে যাবেন এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়েখ আহমদুল্লাহর, এখানে চলে আসবেন। ওকে ওকে এখানে আসার পর সবার প্রথমে আমি পরিচিতি শেয়ার করতে চাই না। যদি আপনি চান যে না আমি দান করব, আমি এটা আমার পরিচয় দিতে চাই না, সেক্ষেত্রে আপনি এই বক্সে ক্লিক করবেন। আর যদি বক্সে ক্লিক না করেন, যদি চান যে আমার নাম পরিচয় দিব, তাহলে আপনি আমার আপনি আপনার নাম এখানে দিয়ে দিবেন, ইমেল নাম্বার দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি পরিচয় দিতে চাচ্ছি না, আমি এখানে টিকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে অনুদানের পরিমাণটা লিখবেন, কত টাকা। সাপোজ আমি বিশ টাকা দেখাচ্ছি, আপনারা যে কোনো পরিমাণ এটা দান করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি রোবট রোবট এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, রোবট যদি আসে, এখানে ক্যাপচা আসে, ক্যাপচাগুলো ফিল আপ করে দেবেন, তাহলে হয়ে যাবে। আমার এখানে আসে নাই। ওকে, আমি সিলেক্ট করে দিয়েছি। এরপরে আপনি নিচে অনুদান করুন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে আপনার পিন দিলে হয়ে যাবে। আমি আমার পিন দিয়ে দিচ্ছি বিশ টাকা, সব ওকে। আমি পিনটা দিয়ে দিলে আমার টাকাটা চলে যাবে, কনফার্ম। ওকে, এই যে দেখুন আমার বিশ টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে চলে গেছে। এটার এই দেখাচ্ছে সফলভাবে হয়েছে। ওকে, চলুন এবার আমরা নগদ দিয়ে দেখাই কিভাবে আপনারা নগদ দিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করবেন। ওকে, আমি নগদ অ্যাপসে চলে আসতেছি।
আচ্ছা, নগদে আসার পর আপনারা একটু নিচে আসবেন, সর্বশেষ যেখানে নিচে আসবেন। এখানে আসার পর এই যে ডোনেশন নামক একটা অপশন পেয়ে যাবেন, ডোনেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন, এখানে যেহেতু অনেকগুলা ফাউন্ডেশন আসবে, এখানে এ এস লিখলে একটু নিচে আসবেন, এই যে চলে আসছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এই যে দেখুন আস সুন্নাহ ফাউন্ডেশন। ওকে, আমি এখানে পরিমাণ দিচ্ছি সেম, এখানেও আমি বিশ টাকায় দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা আবার কিছু মনে করেন না যে বিশ টাকা দিতেছে, জাস্ট আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। ওকে, পরবর্তীতে আমি চলে যাচ্ছি। এরপর আপনি এখানে পিন দিয়ে দিবেন সেম একইভাবে। ওকে, ট্যাপ করে ধরে থাকবেন। ওকে ওকে আমার দানটা সফলভাবে হয়ে গেছে। বিশ টাকা বিশ টাকা দুইটাই সেম একইভাবে আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা যারা যারা bkash এর মাধ্যমে দিতে চান, অনেকেই বলেন যে ভাই আমাদের নগদ bkash অ্যাকাউন্ট নাই, আমরা কিভাবে দান করব। ব্যাংকের মাধ্যমে যারা দিতে চান, ব্যাংকের নাম্বার, ব্যাংকের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে ব্যাংকের মাধ্যমেও চাইলে দান করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।